বাঁকা কানাই সোজা হয়েছে।
ব্রজ ছেড়ে নদিয়ায় এসে
বাঁকা কানাই এবার সোজা হয়েছে।
কি আমার ভাই আর বাঁকাও নেই। আহা কি মজা কি মজা। আচ্ছা আর একটা কথা বলবো, মা বলবো? এত লোক থাকলে বলা যায় না। আচ্ছা কানে কানে বলবো?
আরে কানে কানে বলো।
কার কানে বলবো? এখন যদি একজনের কানে বলি পাশের জন বলবে ওকে বললো আমাকে বললো না কেন? একটা কাজ করুন, সবাই কানে চাপা দিয়ে দিন, কেউ কিন্তু শুনবেন না। চাপা দাও বলে
আরে যেটা শুনতে বার করবে সেটা বেশি করে শুনবে।
এত লোকজন আছে বলা যাচ্ছে না। আহা তুমি একটু কাছে এসো দেখি। কাছে গিয়ে গেছে, বলছে শোনো না, ওই আর কি করে কিনা
করে,
করে কিনা করে কিনা করে কিনা।
আরে কি করে কিনা করে কিনা বলছে, বলবে তো কি করে।
ও কি করে বলতে হবে, ভয় লাগছে এতজন আছে না। আচ্ছা একটু কাছে এসো, একদম কাছে টেনে গলাটা জড়িয়ে ধরেছে, কানে কানে বলছে করে কিনা করে কিনা করে কিনা করে কিনা,
আরে কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
ঘরে ঘরে চুরি করে কিনা। নিতাই গৌর হরি বল হরি বল।
ঘরে চুরি করে
ঘরে ঘরে চুরি করে, ওই না ব্রজে যেমন করতো তেমন ঘরে ঘরে চুরি করে কিনা।
ঘরে ঘরে চুরি, ব্রজ যেমন নদিয়া তেমন ঘরে ঘরে চুরি করে কিনা,
ওই না ব্রজে যেমন করতো তেমন ঘরে ঘরে চুরি করে কিনা।
ব্রজ যেমন নদিয়া তেমন ঘরে ঘরে চুরি করে কিনা।
ও এই ব্যাপার। তা তোমার ভাই যে চোর সে তো সবাই জানে। কি গো বৃন্দাবনে সবাই জানে না চোর বলে? আমরাও তো সবাই জানি। বলে জানে বলেই তো আস্তে আস্তে বলছি। মানে আমরা তো গোপন কথা আস্তে আস্তে বলি, যেটা সবাই জানে সেটা আস্তে আস্তে বলছো কেন? বলে কেন জানো, এখন সবার বাড়িতে চুরি করতাম, কানাই ছিল চতুর শিরোমণি, চতুর মানে চালাকের শিরোমণি। ওই ভাই এদিক ওদিক দিয়ে ছুটিয়ে নিয়ে গিয়ে বাঁচিয়ে দিত। এখন যদি জানতে পারে যে চুরি করতো তার আমি দাদা, ভাই তো নেই, ছুটে পালাতে পারবো না, ধরে তো মারগুলো আমার পিঠেই পড়বে, এই জন্যে আস্তে আস্তে বলছি। বলে ও না না তোমার ভাই আর চোর, আর চোর আছে? চোর আছে? চোর নেই? পদকর্তা এক পাশে দাঁড়িয়ে বলছে, আহো যার স্বভাব চুরি করা, চুরি করার স্বভাব কি চলে যায়?
কোনোদিন না, কোনোদিন নয়।
চুরি করার স্বভাব চলে যায় না। বলছে বৃন্দাবনে করতো ঘরে ঘরে মাখন চুরি, এখনো নদিয়ায় গিয়ে করে ভক্তদের হৃদয় চুরি। নিতাই গৌর হরি বল হরি।
হরি বল হরি বল হরি বল।
আর এদিকে ঠাকুর কি বলছি, না গো আর চুরি করে না, তোমার ভাই আর চোর নেই। কি হয়েছে গো? কি হয়েছে জানো? সাধু হয়েছে, সাধু হয়েছে, ওই চোরা কানাই এবার সাধু হয়েছে।
সাধু হয়েছে, সাধু হয়েছে, চোরা কানা এবার সাধু হয়েছে।
বাবা সাধু কি করে হয়? বলছে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লওয়া মাত্র সাধু সঙ্গ জীবের চিত্ত শুদ্ধি হয়।
চিত্ত শুদ্ধি
বলে একমাত্র সাধু সঙ্গ করলেই সাধু হওয়া যায়। তাহলে কৃষ্ণ কোন সাধুর সঙ্গ করে সাধু হয়ে গেল? বলে কোন সাধু জানো? ওই রাই সাধুর সঙ্গ পেয়ে চোরা কানাই এবার সাধু হয়েছে।
রাই কানুর সঙ্গ পেয়ে চোরা কানাই বা সাধু হয়েছে।
ওই না রাই সাধুর সঙ্গ পেয়ে চোরা কানাই সাধু হয়েছে।
রাই কানুর সঙ্গ পেয়ে চোরা কানাই সাধু হয়েছে।
হরি বল, হরি বল। বাবা, রাধারানী ছিলেন ভক্তদের শ্রেষ্ঠ। রাধারানীর মতো করে কৃষ্ণকে কেউ ভালোবাসতে পারেনি। সেই রাধারানী, রাধা কৃষ্ণ মিলিত তনু তো গৌর হরি, গোবিন্দের গো রাধারানীর রা, তাই নিয়ে হলো গোরা। বলছি ওই গো রায়ের সঙ্গ পেয়ে যে গোরা হয়েছে, ওই রা যে সঙ্গ দিয়েছে, সেই রাধা সাধুর সঙ্গ পেয়ে আজকে তোমার চোরা কানাই সাধু হয়ে গেছে। ও আহ, আর তাহলে কারো কাছে মার খেতে হবে না বলো? না না, তোমাকে আর কেউ মারবে না। ঠাকুর আর বিলম্ব করো না, যাও তাড়াতাড়ি করে যাও, আমি তোমাকে বলছি তুমি গেলে তোমার ভাই কানাইকে পাবে। এইবার ওই নিত্যানন্দ প্রভু কি করেছে, বৃন্দাবন পরিত্যাগ করে চলেছে নবদ্বীপ ধামের দিকে। এবার মা আমাদেরকে জানতে হবে যে নিতাই চাঁদকে জগতের কেউ চিনতে পারলো না, এই এই ব্যক্তি কে যে এত কিছু জেনে বসে আছে? কে? মহাপ্রভুর গৌর হরির দীক্ষাগুরু কে ছিলেন? ঈশ্বরপুরী গোস্বামী। ওই ঈশ্বরপুরী গোস্বামী দীক্ষাগুরু কে ছিলেন? শ্রীল মাধবেন্দ্রপুরী গোস্বামী। আমরা ক্ষীরচোরা গোপীনাথের নাম শুনেছেন মা? ক্ষীরচোরা গোপীনাথ রেমুনায় ক্ষীরচোরা কেন না ক্ষীর চুরি করেছিল বলে তার নাম ক্ষীরচোরা হয়েছিল। যার জন্যে গোপীনাথ ক্ষীর চুরি করেছিল সেই হলেন এই মাধবেন্দ্রপুরী গোস্বামী। আজকে তিনি সর্বস্ব জানালেন নিতাই চাঁদকে। নিতাই চাঁদ তার থেকে বিদায় নিয়ে পথে পথে চলেছে। এই পরিপ্রেক্ষিতে, এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে একজন ইসলাম কবি, ইসলাম কবি মানে মানে বোঝেন মা, ইসলাম ধর্মের কবি যাকে আমরা সবাই চিনি, যিনি বিদ্রোহী কবি নামে পরিচিত, কে? কাজী নজরুল ইসলাম। সেই কাজী নজরুল ইসলাম একটা গান লিখেছেন। তো গানটার মধ্যে নজরুল গীতি এত ভাব দিয়েছেন, তার ভাষাগুলো এত পরিষ্কার দিয়েছেন, তিনি ভাবা যায় না, ভাবার অতীত যে একজন ইসলাম ধর্মের মানুষ হয়ে আমার গৌরহরিকে এতটা পরিমাণ ভালোবাসা যায়। তিনি বলছেন, পথে কি দেখলে যেতে, পথে কি দেখেছো? এই যে তোমরা কি পথে দেখেছো?
আমার গৌরী দেবতারে পথে কি দেখলে যেতে আমার গৌরী দেবতারে।
পথে কি দেখলে যেতে আমার গৌর দেবতারে,
পথে কি দেখলে যেতে আমার গৌর দেবতারে,
যারে কোলে যায় না দেওয়া, যারে কোলে যায় না দেওয়া, কোলে দেয় সে যেতে তারে।
যারে কোলে যায় না যাওয়া, যারে কোলে যায় না পাওয়া, যেতে কোলে যায় যেসে।
পথে কি দেখলে যেতে আমার গৌরী দেবতারে।
পথে কি দেখলে যেতে আমার গৌর দেবতারে,
পথে কি দেখলে যেতে আমার গৌর দেবতারে,
নবীন সন্ন্যাসী, নবীন সন্ন্যাসী, যৌবনকালে সন্ন্যাসী হয়েছে। আবার কি জানো, তার রূপে জগৎ পাগল করে।
নবীন সন্ন্যাসী সেজে রূপে গুণে পাগল করে।
নবীন সন্ন্যাসী বলছে গৌরহরির রূপটা এমন, এত সুন্দর দেখতে, তার রূপেতেই জগৎ পাগল হয়ে যায়। সন্ন্যাসী মানুষ কখন হয়? বৃদ্ধ হলে। আমরা কি বলি, অল্প বয়সে কেউ কৃষ্ণ নাম করে, বুড়ো হয়ে গেলে করে। বলে না, এ সন্ন্যাসী বৃদ্ধ বয়সের নয়, নবীন বয়সের। নবীন সন্ন্যাসী, নবীন সন্ন্যাসী রূপে জগৎ পাগল করে।
নবীন সন্ন্যাসী যে রূপে গুণে পাগল করে,
সন্ন্যাসী তার রূপে জগৎ পাগল করে।
যারে কোলে যায় না দেওয়া, যারে কোলে যায় না দেওয়া, কোলে দেয় সে যেতে তারে। পথে কি দেখলে যেতে আমার গৌর দেব।
পথে কি দেখলে যেতে আমার গৌর দেবতারে,
পথে কি দেখলে যেতে আমার গৌর দেবতারে, পথে কি
পথে কি দেখলে যেতে আমার গৌর দেবতারে।
আখিরি ঝিনুকে তাহার, আখিরি ঝিনুকে তাহার বিরত মুক্তা ঝরে।
মনমিয়া
আখির ঝিনুক তারে অবিরত মুক্তা ঝরে।
আস্তে ওমা, গৌরহরি চিত্রপট সবাই দর্শন করেছেন। গৌরহরি ছিলেন ভাবনিধি। তার নয়ন দিয়ে সর্বদা কি পরিশন হতো? চোখ দিয়ে কি পড়তো? জল। বলছে না না না, তুমি দেখছো জল, তুমি দেখছো জল, তোমরা দেখছো জল, আমি তো দেখি না জল। কবি বলছেন তোমরা জল দেখছো, আমি জল দেখছি না। কেন না, গৌরহরি যখন নগর ভবনে বেরোতেন তখন কাঁদতেন, আর চোখের জলের ফোঁটায় জলের উপর যখন সূর্যের রশ্মি পড়ে কেমন লাগে, চকচক করে না মুক্তের মতো। বলছে দেখো একটা ঝিনুকের মধ্যে কটা মুক্ত থাকতে পারে, একটা ঝিনুকের মধ্যে খুব বেশি হলে দশটা মুক্ত থাকতে পারে। কিন্তু আমার গৌরহরি এমন ধন সম্পদে সমৃদ্ধ, আমার গৌরহরি এমন ঐশ্বর্যবান, বাবা কথাগুলো আমি বলছি না, ভেবে দেখুন, এটা যদি কোনো সনাতন ধর্মের বৈষ্ণব কবি লিখতো মানা যেত, হ্যাঁ এটা সাধারণ একটা কথা। এটা যদি আমাদের সনাতন ধর্মের কোনো বৈষ্ণব কবি লিখতো তাহলে এটা সাধারণ কথা হতো, কিন্তু এই সাধারণের সঙ্গে অসাধারণ মিশ্রিত হয়ে যায় যখন ভাবা যায় যেটা একটা ইসলাম ধর্মের কবির লেখা। কি করে হয়? তাও ভাবা যেত যদি গৌরহরির সমকালীন হতেন। না, গৌরহরির অনেক পরে জন্ম কাজী নজরুল ইসলামের, কিন্তু তারপরেও তিনি বলছেন তোমরা দেখছো জল, আমি দেখছি গৌরহরির দুটি নয়ন ঝিনুক, আর ঝিনুক দিয়ে অবিরত কি পড়ছে? মুক্ত ঝরে পড়ছে। তাই বলছে আখির ঝিনুকে তাহার অবিরত মুক্তা ঝরে,
আখির ঝিনুক তাহার অবিরত মুক্তা ঝরে,
আখির ঝিনুকে তাহার, আখির ঝিনুকে তাহার অবিরত মুক্তা ঝরে।
আখির ঝিনুকে তাহার অবিরত মুক্ত ঝরে।
আর বলছে কি, কেঁদে কেঁদে কৃষ্ণ নাম, কেঁদে কেঁদে কৃষ্ণ নামের ভিক্ষা মাগে দাঁড়ে দাঁড়ে, কেঁদে কেঁদে কৃষ্ণ নাম, কেঁদে কেঁদে।
কেঁদে কেঁদে কৃষ্ণ নাম, কেঁদে কেঁদে কৃষ্ণ নাম ভিক্ষা মাগে দাঁড়ে দাঁড়ে।
পথে কি দেখলে যেতে আমার গৌরে দেবতান। নিতাই গৌর হরি বল হরি বল।
পথে কি দেখলে যেতে আমার গৌর দেবতা,
পথে কি দেখলে যদি আমার গৌর দেবতারে,
পথে কি দেখলে যেতে আমার গৌর দেবতারে,
পথে কি দেখলে যেতে আমার গৌর দেবতারে।
আর কি বলছে?
পথে কি দেখলে যেতে আমার গৌর দেবতারে,
মনবিয়
পথে কি দেখলে যেতে আমার গৌর দেবতারে, পথে কি দেখলে যেতে আমার গৌর দেবতারে,
ওরে মনবিয়,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
পথে কি দেখলে যেতে আমার গৌর দেবতারে, পথে কি দেখলে যেতে আমার গৌর দেবতারে।
ওরে মনবিয়।
আহা কত ভাব। আজকে নিত্যানন্দ প্রভু আমার এগিয়ে চলেছে নদিয়ার পথে। অন্ধকার, ভোরের আলো তখনও ফোটেনি, নিতাই চাঁদ এসে পৌঁছে গেছে নদিয়ায়। কোথায় এসেছে? সুরধ্বনি গঙ্গার তীরে। আহা, মনে হচ্ছে না ওই ভোর হয়ে আসে? হ্যাঁ ভোর হয়ে আসছে। না না না, আমি আর কোথাও যাব না, এই ঘাটে বসবো, এই ঘাটে বসবো। কেন? দেখেন বাবা, আজকে আমাদের বর্তমান সময়ে যে আমাদের বাড়িতে বাড়িতে জল পৌঁছে গেছে, তাই না? আমরা বাড়িতেই জল পেয়ে যাচ্ছি, খাওয়ার জল পেয়ে যাচ্ছি, স্নান করার জল পেয়ে যাচ্ছি। কিন্তু তৎকালীন সময়ে জল যদি নিতে হয় কোথায় যেতে হবে? গঙ্গায়। এখন আপনি চিন্তা করেন, আমি সারা নবদ্বীপে ঘুরতে যাবো কেন? যদি গঙ্গার ঘাটে দাঁড়াতে পারি, সবাই গঙ্গার ঘাটে আসবে, সবাইকে জিজ্ঞেস করব, কেউ না কেউ চিনতে পারবে, আমাকে ঘুরতে হবে না, এক জায়গায় দাঁড়িয়ে খবর পেয়ে যাব।
এই চিন্তা করে নিতাই চাঁদ দাঁড়িয়ে আছে। ওই তো কি যেন একটা শোনা যাচ্ছে, হ্যাঁ মৃদঙ্গ বাজছে, হ্যাঁ একটা কোলাহল শোনা যাচ্ছে, হ্যাঁ করতাল বাজছে, ও মনে হয় কেউ আসছে, মনে হয় মনে হয় কেউ আসছে। প্রভাতকালে একদল বৈষ্ণব মৃদঙ্গ করতাল নিয়ে নাম গাইতে গাইতে আসছে সুরধনী গঙ্গায় স্নান করতে। তারা কি গাইছে জানো মা? তাদের সঙ্গে আমরা গাইবো সবাই মিলে। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণ নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণ নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
দাঁড়াও দাঁড়াও, ও মা, কৃষ্ণকে ডাকলে আরেকজনকে ডাকতে হবে, সে কে? রাধা। একজনকে ডেকে হয় না, আবার দুজনকে ডাকবে। আচ্ছা, যদি একসঙ্গে দুজনকে ডাকা যায় কেমন হবে? কৃষ্ণকে ডাকলে রাধাকে ডাকতে হবে, যদি দুজনকে একজনকে ডাকলে দুজনকে পাওয়া যায় কেমন হবে? ভালোই হবে। বলে গোবিন্দের গো রাধারানীর রা তা নিয়ে হলো গোরা, ডাকবো কেন কৃষ্ণকে রাধাকে? আমরা সবাই মিলে বলবো ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। সবাই মিলে একসঙ্গে বাহু তুলে গাইবো মা।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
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 যে জন গৌরাঙ্গ ভজ সে হয় আমার প্রাণ রে।
যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ওই না যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে না গো রঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ,
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
নাম গাইতে গাইতে যেই না ঘাটে এসেছে মা, ওই বৈষ্ণব মণ্ডলীর মধ্যে নিতাই চাঁদ ছুটে গিয়ে একজনের গলাটা জড়িয়ে ধরেছে। এখন অচেনা ব্যক্তি হুট করে যেই না গলা জড়িয়ে ধরেছে, যাকে জড়িয়ে ধরেছিল সে একবারে চমকে উঠল। কে কে তুমি? আমাকে তুমি চিনবে না। তুমি কে? আমি আমি নন্দন, আমার নাম নন্দন আচার্য। ও তুমি নন্দন? আচ্ছা নন্দন, তুমি এই নবদ্বীপে থাকো? হ্যাঁ আমি নবদ্বীপেই থাকি। আচ্ছা নন্দন, তুমি আমার ভাই কানাইকে চেনো? যেই না বলেছে ভাই কানাইকে চেনো, আহা ওমা, মনে মনে ভক্ত বুঝে গেছে এই হলো সেই ব্রজের বলরাম। কানাইকে খুঁজতে খুঁজতে নবদ্বীপে এসে গেছে। আহা আমা, এই নন্দন ছিলেন গৌরহরির একান্ত ভক্ত। আর গৌরহরির নিয়মটা ছিল ঠিক এইরকম, সব ভক্ত প্রভাতকালে উঠে নগর স্নান করবে, স্নান করে গোবিন্দ সেবা দেবে, গোবিন্দ সেবা দিয়ে এই গৌরহরির সঙ্গে নগরে নগরে ভ্রমণ করবে। এখন এই জন্য স্নান করতে এসেছে, স্নান করে বাড়িতে গিয়েই কিন্তু গৌরহরির কাছে যাবে। এখন যদি নন্দন চিন্তা করছে, এখন তো আমি বলে দিই যে তোমার ভাইয়ের সঙ্গে আমার রোজ দেখা হয়, একটু পরেই দেখা হবে, তাহলে কি হবে, আমার সঙ্গে কৃষ্ণের দাদা গিয়ে গৌরহরির সঙ্গে চলে যাবে, আমি তাহলে কাছে একটু পাবো না, আমি একটু সেবা দিতে পারবো না। মনে মনে চিন্তা করছে, যদি ভগবানের দাদাকে কাছে পাওয়ার জন্য মিথ্যে বলতে হয়, আর সেই মিথ্যে বলে যদি নরকে যেতে হয়, আমি নরকেই যাব।
হরি বল।
কেমন ভাবনা দেখুন, বলছে ভগবানকে কাছে পাওয়ার জন্য যদি মিথ্যে বলে নরকে যেতে হয়, হ্যাঁ নরকেই যাব, কিন্তু ভগবানকে ছেড়ে দিলে তো আর পাবো না। তাই বলছে মিথ্যে করে নন্দন বলছে, হ্যাঁ চিনি তোমার ভাইকে, কিন্তু দেখো এই নবদ্বীপ তো ছোট জায়গা নয়, বড় এলাকা। এখন তোমার ভাই না অনেকটা দূরে থাকে, রোজ দেখা হয় না, মাঝে সাঝে দেখা হয়। তা তুমি কি তোমার ভাইয়ের সঙ্গে দেখা করতে চাও? হ্যাঁ আমি তোমার ভাইয়ের সঙ্গে দেখা করবো বলেই এসেছি। ও তা বলো তুমি কি বলছো? না তুমি কি আমার ভাইকে যখন চেনো আমার ভাইয়ের সঙ্গে আমার দেখা করিয়ে দেবে? চিনি, দেখা করিয়ে দিতে পারি, কিন্তু রোজ তো দেখা হয় না। এখন তোমার ভাইকে খবর পাঠাতে হবে, সে আসবে তবে তো দেখা হবে।
বা আমাদেরকে যেতে হবে তার বাড়িতে, সময় লাগবে, তবে তো দেখা হবে। তাহলে কি বলছো তুমি বলো? আমি বলি কি, ঠাকুর তুমি এক কাজ করো, তুমি আমার বাড়িতে কদিন থাকো, আমি তোমার ভাইকে খবর পাঠাবো, তোমার ভাই আমাদেরকে খবর পাঠাবে, দুজনে এক জায়গায় গিয়ে দেখা করিয়ে দেবো। বা তোমার ভাই যদি বলে তোমরা সবাই মিলে আমার বাড়ি চলে আসো, তোমার ভাইয়ের বাড়ি চলে যাবো। আর নাহলে তোমার ভাই যদি বলে তোমাদের বাড়ি যাচ্ছি তোমরা থাকো, তাহলে তোমার ভাই চলে আসবে। হ্যাঁ ঠিক বলেছ, কিন্তু ঠাকুর তোমার ভাইয়ের সঙ্গে যে আমি তোমার দেখা করিয়ে দেব, বিনিময়ে আমি কি পাবো? বাবা একটু দেখা।